যিনি আল্লাহকে খুশি করার জন্যে যারা কয়েকজন মিলে এবং যুবক যুব সমাজ মিলে এমন একটা কোরআনের আয়োজন আপনাদেরকে উপহার দিয়েছেন, সেই সকল যুবক ভাইদের জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় কামিয়াবি দান করে দেন। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। এবং যে সকল ভাইয়েরা এই আয়োজন করেছেন তারা যে যে পেশার সাথে আছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলের হালাল পেশায় বরকত দান করুন, সকলেই পড়েন আমিন। এবং আগামীতে যেন এর চাইতে অনেক বড় করে, অনেক সুন্দর করে, অনেক বিজ্ঞ আলেমদেরকে এনে আপনাদেরকে কোরআনের কথা শোনাবার একটা আয়োজন করতে পারেন, আল্লাহ যেন এটাও কবুল করে নিন, সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আপনাদের কাছে জানতে চাই, আপনারা এত সুন্দর একটা নান্দনিক আয়োজনে আসতে পেরে খুশি নাকি অখুশি? সবাই খুশি, কিন্তু আপনাদের এলাকার মানুষ মনে হয় খুব বেশি একটা খুশি না। অনেকে আছে আবার যে মাইকের আওয়াজ যেহেতু শোনাই যাচ্ছে, বাসায় বসে বসে শুনি, হ্যাঁ দোকানে বসে শুনি, ব্যবসা প্রতিষ্ঠানে বসে শুনি, একটু চা খেতে খেতে শুনি। সম্মানিত সুধী, এখন বলেন তো আমরা যে এখানে আসতে পেরেছি, আমরা কি ঠকলাম নাকি জিতলাম বলেন তো? হ্যাঁ, আরো যারা বলেন, আমরা জিতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকে ইস্তেমাল করেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইস্তেমাল কি জিনিস? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ যাকে পছন্দ করেন মৃত্যুর আগে তাকে ভালো কাজ করার তৌফিক দান করেন। কি করেন? মৃত্যুর আগে ভালো কাজ করার তৌফিক দান করেন। তার মানে বোঝা গেল যে জান্নাত আল্লাহ সকলের জন্য বানাইছেন, কিন্তু সবাই জান্নাতে যাবে না। আজকে আয়োজনটা আমরা সকলের জন্য সাজিয়েছি, কিন্তু সকলেই আসেনি, আসবে না, কারণ কপালটা খুব বেশি একটা ভালো নেই। এখন প্রিয় ভাইরা, আমরা যে এখানে আসতে পেরেছি, আমাদের উপরে দয়া করেছেন যিনি, তিনি কে? আল্লাহ যদি অবশ্যই অবশ্যই আমাদেরকে পছন্দ না করতেন আর রহমত না করতেন, তাহলে আমরা এই ভালো কাজটা করার সুযোগ পেতাম না। এই জন্য আমরা আরো আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। এবার বলেন তো, আল্লাহর দয়া পেয়ে আমরা এমন একটা জান্নাতের বাগানে আসতে পেরেছি, এজন্য আমরা ঠকলাম নাকি জিতলাম? হ্যাঁ, জিতেছি। অনেক ভাইরা হয়তো বা মনে করতেছেন আমি যাব না, এখান থেকে ঘুরে ঘুরে চলে যাই, এটাই আমার আনন্দ। আনন্দ হবে, কিন্তু জেতা হবে না। ঠিক না ঠিক? আরো জোরে বলেন। আনন্দ, হাসি, উল্লাস এগুলো জীবনের কিছু কিছু মুহূর্তে থাকে, আবার কিছু কিছু মুহূর্তে একেবারেই নিমিষেই শেষ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে বলছেন, ফাল ইয়াদহাকু কলিলা ওয়াল ইয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। শোনো, ওরা তো পৃথিবী নিয়ে হাসি উল্লাসে মেতে আছে, ওদেরকে হাসতে দাও, ওদেরকে হাসতে দাও, ওদেরকে হাসতে দাও। ওয়াল ইয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। যদি তারা আমি আল্লাহর দিকে ফিরে না আসে, যদি তারা আনন্দ উল্লাসে কাটতে যেয়ে আমি আল্লাহর বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, ন্যায়ের বিরোধিতা করে, হকের বিরোধিতা করে, তাহলে যতগুলো হাসি তাদের জীবনে তারা হেসেছে, ওই প্রত্যেকটা হাসি তাদের জীবনে কান্না হয়ে ফেরত আসবে। জোরে বলেন ঠিক না বেঠে? এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। ফালইয়াদহাকু কালিলা, ওরা হাসতেছে, অল্প সংখ্যক একটু হেসে নিক। ওয়াল ইয়াবকু কাসীরা, অতি দ্রুতই তাদেরকে কাঁদতে হবে। জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, তা তারা যা করেছে এটাই তার প্রাপ্য প্রতিদান। সম্মানিত সুধী, আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ সকলের জন্য জান্নাত জান্নাত বানায়নি? বানাইছে নাকি বানাই নাই? এখন বলেন তো সবাই কি জান্নাতে যাবে? জোরে বলেন। এই তাফসীর মাহফিলটাকে আমরা সাজিয়েছি সবার জন্য, কিন্তু সবাই এখানে আসবে না, এটাই বাস্তবতা। জোরে বলেন ঠিক না ঠিক? আসবে তারাই যাদের কপালটা ভালো, যাদেরকে আল্লাহ পছন্দ করেছেন, যাদেরকে আল্লাহ মনোনীত করেছেন, যাদেরকে আল্লাহ রহমত দিয়েছেন, তারাই কেবলমাত্র আসতে পারবে, বাদ বাকিরা পারবে না, ওটা হবে না, হয় না। সম্মানিত সুধী, এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা বলেন তো প্রিয় ভাইরা, সংখ্যার মাপকাঠিতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে নাকি ইমানের ভিত্তিতে প্রতিষ্ঠা হয়েছে? বুঝে শুনে উত্তর দেন, সংখ্যার ভিত্তিতে নাকি ইমানের ভিত্তিতে? বদরের যুদ্ধে কতজন যেন? তিনশত। কাফেররা কত? এক হাজার। তিনশত তেরো জন এমন যাদের পেটে পর্যাপ্ত পরিমাণ ক্ষুধা আছে, শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তি নেই, আমার মতো এত মোটা সোটা না, পাতলা, কারণ অভাবী মানুষ তো, মনে হয় ধাক্কা মারলেই পড়ে যাবে। কি ধাক্কা মারলেই পড়ে যাবে। কিন্তু ঈমান এনেছে আল্লাহর উপরে, বিশ্বাস স্থাপন করেছে তার রাসূলের উপরে। ঈমান আনার পরেই বদরের যুদ্ধের ডাক। আল্লাহু আকবার বলেন প্রিয় ভাইরা। সবাই প্রস্তুত, অস্ত্র শস্ত্র পর্যাপ্ত নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ডাল হাতে তুলে দিয়ে দোয়া করে দিয়েছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ওই তিনশত তেরো জন ক্ষুধার্ত মানুষ, শরীরে পর্যাপ্ত শক্তি নাই, যুদ্ধে যাওয়ার যানবাহন রসদমাল নাই, পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার যুদ্ধের রসদমাল হিসাবে তারা নিয়ে যেতে পারে নাই। বদরের প্রান্তরে যে আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, আল্লাহ বলেন তোমরা তিনশত তেরো জন নয়, বিআলাফিম মিনাল মালাইকা, বিআলাফিম মিনাল মালাইকা, একের পরে এক, একের পরে এক, একের পরে এক আল্লাহ এক হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়ে মুসলমানদের পক্ষে যুদ্ধ করিয়ে বিধর্মীদের বেঈমানদের বিরুদ্ধে আল্লাহ মুসলমানদের হাতে বিজয়ের পতাকা তুলে দিয়েছেন। সুতরাং ইসলাম ঈমান দিয়ে প্রতিষ্ঠিত হয়, ইসলাম কোনোদিন বেঈমান সংখ্যা দিয়ে মুসলমান দিয়ে বেঈমানি দিয়ে প্রতিষ্ঠিত হয় না। জোরে বলেন ঠিক না বেঠে? সম্মানিত সুধী, আমরা যতজন এসেছি আলহামদুলিল্লাহ অনেক অনেক মাহফিলে এত মানুষ হয় না, কিন্তু অডিয়েন্সটা বড় হওয়ার কারণে ছড়াই ছিটাই বসছেন দেখে একটু পাতলা পাতলা মনে হচ্ছে। শোনেন, ভালো তো কোনো শেষ নেই, আছে? ভালো হইলে আর একটু ভালো হইলে ভালো হতো, আর একটু হইলে হতো, আর একটু হলে হতো, ভালোর কোনো শেষ নেই। সম্মানিত সুধী, যে কথা আমরা বলতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি, সেটা হলো আমরা এখানে আসতে পেরে জিতেছি, ঠকিনি। আলহামদুলিল্লাহ বলেন। এখন এই মুহূর্তে আপনাদের এলাকায় এমনও মানুষ আছে যে খাটের উপরে বসে টিভি সাউন্ড বাড়াই দিয়ে টিভি দেখতেছে, কানের মধ্যে হেডফোন দিয়ে সিনেমা দেখতেছে। এখন এই মুহূর্তে এমনও অনেকেই আছে যে এমনি জুয়াতে না হলেও অনলাইন জুয়ার মধ্যে নিজেকে মগ্ন রেখেছে। আল্লাহ তাদের কাতারে আমাদেরকে সামিল করেনি। এখানে যত সময় থাকবেন তত সময় আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। ঠকলাম? হ্যাঁ, মনে হয় ঠকেছেন, আপনার আওয়াজে মনে হচ্ছে ঠকে গেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, কিয়ামতের ময়দানে আপনার জীবনের কোনো কাজ আল্লাহ পছন্দ করেননি, কিন্তু আল্লাহ যদি পছন্দ করে থাকেন যে এমন একটা জান্নাতের আয়োজনে আপনি সামিল ছিলেন, হতে পারে আল্লাহ এটা পছন্দ করে আপনাকে নাজাত দিয়ে দিয়েছেন। হতে পারে না? পারে নাকি পারে না? আল্লাহি আল্লাহর কসম, একটা পতিতা নারীকে আল্লাহ একটা কুকুরকে পানি পান করানোর জন্য ক্ষমা করেছে। কোন কাজটা আল্লাহর কাছে ভালো লেগে যাবে? সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস। একটা কুকুর পিপাসিত হয়ে কুকুর দেখবেন যখন তার পিপাসা বেশি লাগে তখন তার জিহ্বাটা বের হয়ে যায়, ঠিক না? দেখছেন আপনারা কখনো? ওই পতিতা নারী ওই কুকুরের পাশ দিয়ে যাচ্ছিলেন আর দেখলেন এই কুকুরের পিপাসায় জিহ্বাটা বের হয়ে গেছে। তার মনের মধ্যে মায়া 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 তৈরি হয়ে গেছে। তিনি যার কাপড়ের সাথে মোজাটা বেঁধে কূপ থেকে পানি উঠিয়ে ওই পিপাসিত কুকুরকে পান করিয়েছেন। এই কাজটা রব্বুল আলামিন তিনি বড্ড বেশি পছন্দ করে ফেলেছেন। সহিহ বুখারীতে এসেছে, একটা সৃষ্টির প্রতি যদি আর একটা সৃষ্টি এতটুকু দয়াশীল হতে পারে, তাহলে আমি আল্লাহ কেন দয়াশীল হব না? আল্লাহ দয়া করে তার পুরা জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। চিল্লায় পড়েন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যদি আজকের এই মাহফিলটা কবুল করেন, হতে পারে আপনার জীবনে জান্নাতে যাওয়ার এটা একটা উসিলা। আলহামদুলিল্লাহ। এখন বলেন, ঠকলাম নাকি জিতলাম? আপনি অবশ্যই জিতেছেন, ঠকেননি। অবশ্যই জিতেছেন, ঠকেননি। তবে অল্প কিছু সময় আমরা কথা বলবো ইনশাআল্লাহ। এখন শেষ মোনাজাত পর্যন্ত থাকা যাবে ইনশাআল্লাহ? থাকা যাবে? কাদের কাদের চলে যাওয়ার ইচ্ছা আছে একটু হাত দেখান তো। তার মানে আপনাদের চলে যাওয়ার ইচ্ছা নেই ইনশাআল্লাহ, নাকি? হ্যাঁ, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, এবার আপনাদের কাছে একটু জানতে চাই, আপনারা কি কোরআন থেকে শুনতে চান নাকি কেচ্চা কাহিনী শুনতে চান? সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? মনটা খারাপ হবে না তো? চেহারাটা কালো করবেন না তো? দেখেন, কোরআনের বিধান আপনি আমি আমার আপনার জন্য আমার জন্য যতই অমঙ্গল মনে করেন না কেন, কোরআনের একটা বিধানও মানুষের অকল্যাণের জন্য আল্লাহ দেননি। প্রত্যেকটা আদেশ এবং নিষেধের মধ্যে আছে মানুষের জন্য কল্যাণ, কিন্তু আমরা বুঝতে পারি না। আমরা মনে করি এটা আমাদের স্বার্থের পরিপন্থী। জোরে বলেন ঠিক না ঠিক? সম্মানিত সুধী, এখন আপনাদের কাছে জিজ্ঞাসা, কোরআন শুনবেন নাকি কেচ্চা কাহিনী শুনবেন? আমরা বিশ্বাস করি যদি কোনো ব্যক্তি তার ব্যক্তি জীবনে শান্তি আনতে চায় তাহলে কোরআনের কাছে ফেরত যেতে হবে। যদি কোনো ব্যক্তি তার পরিবারে শান্তি ফিরিয়ে আনতে চায় কোরআনের কাছে যেতে হবে। যদি কোনো ব্যক্তি সমাজে শান্তি চায় কোরআনের কাছে যেতে হবে। যদি কোনো ব্যক্তি মন্ত্রণালয়ে শান্তি চায় কোরআনের কাছে যেতে হবে। যদি কোনো শাসক মনে করে আমার দেশের মানুষের কল্যাণ সাধন করব, আমার দেশের মানুষকে আমি শান্তি সমৃদ্ধিতে রাখবো, আল্লাহ কি আল্লাহর কসম, কোরআন বাদ দিয়ে মানব রচিত তৈরি করা মতবাদ দিয়ে দেশের মানুষের শান্তি নিশ্চিত করা যায় না। জোরে বলেন ঠিক না বেঠিক? ওই জন্য কোরআনের কাছে ফিরে যেতে হবে। সেই কোরআন থেকে কারা কারা শুনতে চান দুইটা হাত দেখতে চান। লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, সব সমস্যার সমাধান। তোমার নেতা আমার নেতা। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। এবার মনে হচ্ছে আপনারা একটু আছেন। হ্যাঁ, এখন মনে হচ্ছে যে আপনারা আছেন।
ঠান্ডা লাগছিল তো, রংপুর বিখ্যাত শীত।
হ্যাঁ। ভাই, টাকাটা তাহলে আমরা উঠাই দিই নাকি?